এটা তোর নাম স্লিপার, তাই না?
জি।
তো এটা আপনারা এখানে কিভাবে সেট করতে পারছেন? আমার তো মানে মাথায় আসতেছে না, এত বড় জিনিস এখানে কিভাবে নিয়ে আসছেন? এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, সচরাচর অনেকে চিনি না, এই জিনিসটার নাম হচ্ছে মূলত স্লিপার। এই স্লিপারে কিন্তু মূলত যে কাজটা করা হয় এটা হলো বাচ্চাদের জন্য। মানে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, পিপল ফানবিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম এবং আমি জাদুকর রকি আপনাদেরই ছোট ভাই। তো প্রিয় দর্শক, আমি এখন চলে আসছি এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, সচরাচর অনেকে চিনি না, এই জিনিসটার নাম হচ্ছে মূলত স্লিপার। এই স্লিপারে কিন্তু মূলত যে কাজটা করা হয় এটা হলো বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা ওইদিকে উপরে উঠে তারপর নিচে নামে, এটা একটা আনন্দের বিষয় এই, আর অন্য কোনো কিছু না। তো এই স্লিপার সম্পর্কে আমরা আজকে জানবো এই স্লিপারের মালিকের কাছ থেকে। তো আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এটা তোর নাম স্লিপার, তাই না?
জি।
তো এটা আপনারা এখানে কিভাবে সেট করতে পারছেন? আমার তো মানে মাথায় আসতেছে না, এত বড় জিনিস এখানে কিভাবে নিয়ে আসছেন?
যদিও আসলে কষ্টসাধ্য, অনেক কষ্ট করেই সেট করা হয়েছে সকলের আনন্দ দেওয়ার জন্য।
এটা কি গাড়ি গাড়ি করে নিয়ে আসছেন?
জি হ্যাঁ হ্যাঁ, ট্রাকে করে নিয়ে আসা হয়েছে।
এত বড় জিনিস এটা ট্রাকে কিভাবে উঠাইলেন?
এটা আসলে এই হাওয়ার মাধ্যমেই হয়তো, তো এটা আসলে যদিও অনেক বড়, কিন্তু এটাকে ভাঁজ করা যায়, ভাঁজ করে রেখে নিয়ে আসা যায়।
তাই? ও আচ্ছা, এটা বাস করে প্যাকিং এর মাধ্যমে, বেলুনের মতো প্যাকিং এ থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেলুনের মতো, অনেকটা বেলুনের মতো
তো এটা গাড়ি থেকে নামানোর পর এটা হাওয়া করেন, তারপরে ফুলে উঠে, এই তো। তো প্রিয় দর্শক, আসলে আমি চমকে গিয়েছিলাম ফার্স্ট টাইম দেখে যে আসলে এত বড় একটা জিনিস কিভাবে গাড়িতে করে এটা নিয়ে আসলো। আসলে এটা গাড়িতে করে এত বড় জিনিসটা আনে নাই, এটা মূলত ছোট হয়ে গেছিল একটা প্যাকেটের মাধ্যমে। এই প্যাকেটটা যখন গাড়িতে উঠাইছে, গাড়ি থেকে নামানোর পর এটা হাওয়া দিয়ে এত বড় করছে। তো ভাই, আসলে এটা কি মূলত বাচ্চাদের জন্য খেলা নাকি?
বাচ্চাদের রাইড। জি হ্যাঁ,
তাই? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে ঢাকা বিক্রমপুর থেকে আসছি।
ঢাকা বিক্রমপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি সচরাচর সব মেলাতেই মানে বিনোদন দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা বাংলাদেশের সব জায়গায় যে কোনো মেলাতে, হ্যাঁ, বাণিজ্য মেলা।
তাই? ও আচ্ছা আচ্ছা, তাহলে পরে আপনাদের সাথে যদি আমরা কমিউনিকেশন করি যে কোনো জায়গায় যে কোনো মেলাতে, তাহলে আপনাদেরকে ইনভাইট করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটা কি, এটা মূলত বাচ্চাদের জন্য না?
জি জি, বাচ্চাদের।
কেন আমি যদি উঠি তাহলে কি সমস্যা হবে?
না না, বড়দের জন্য এক্সট্রা অন্য রাইড গুলো রয়েছে। এটা হচ্ছে এক থেকে পনেরো, পনেরো বছরের মধ্যে।
এক থেকে পনেরো বছর বয়স যাদের, তারা এটা রাইড করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারাই রাইড করতে পারবে। জি, এক্স্যাক্টলি,
ও আচ্ছা আচ্ছা, আর বড়দের জন্য আলাদাভাবে অন্য অন্য বিনোদনের ব্যবস্থা করা হয়েছে।
আলাদা রাইড রয়েছে। জি হ্যাঁ,
তো আসলে বড়দের জন্য অন্যান্য বিনোদনের ব্যবস্থা আছে, এদিকে নাগরদোলা আছে, নৌকা আছে, তারপর এটা কি ভাই?
এটা হচ্ছে ড্রাগন ট্রেন।
ট্রেন, ড্রাগন ট্রেন, সবাই উঠতে পারে, তাই না?
হ্যাঁ, এটা ছোট বড় সবাই করতে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে আমরা এই স্লিপিং এর সম্পর্কে জানতে পারলাম যে আসলে এটা কাদের জন্য প্রযোজ্য এবং কিভাবে আনা হয়েছে, কিভাবে সেট করা হয়েছে। তো ভাই, এটা ইউজ মানে আপনারা যে পরিচালনা করতেছেন, এটা কতজনে পরিচালনা করতেছেন?
এখানে আমাদের স্টাফ রয়েছে টোটালে পনেরো জন।
এটা মালিক মূলত একজনই, কিন্তু স্টাফ রয়েছে পনেরো জন।
ও আচ্ছা আচ্ছা, পনেরো জন এটা রক্ষণাবেক্ষণ করেন টোটাল।
হ্যাঁ, টোটাল রাইড গুলো রক্ষণাবেক্ষণ। জি জি,
ও আচ্ছা, তাহলে এখানে টোটাল রাইড আছে তিনটা, চারটা, ছয়টা।
ছয়টা রাইড রয়েছে।
ও জাম্পিংও আছে তাই না?
জি, জাম্পিং করে করে সব।
ও আচ্ছা, ঘোড়া আছে, জাম্পিং আছে। আসলে একটা মেলাতে যদি বিশেষ করে নাগরদোলা, নৌকা এরকম স্লিপিং যদি না থাকে তাহলে মেলা পরিপূর্ণ হয় না, মানুষজন বেশি একটা আসে না, এগুলাই মূলত আকর্ষণ।
জি জি,
তো ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্লিপিং সম্পর্কে আমাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন। আর দর্শকদের বলে দেন যে এই জায়গাটার নাম হচ্ছে হ্যাঁ মির্জাপুর তালহা।
তালহা। জি।
যারা যারা আমার ভিডিওটা দেখবেন আমি একটু করে এটা পাবলিশ করে দেব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আসবেন, বাইরে রাইডগুলো চড়ে দেখবেন, আসলে বিনোদন একটা অন্যরকম। তো আরো পরবর্তীতে আমরা আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।